বন্ধুরা, আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা, যে সিবিআই মারাত্মক সত্য সামনে নিয়ে এসছে। মানে সন্দীপ ঘোষকে কে পরিচালনা করতো আর সন্দীপ ঘোষ কার সাথে টাকার লেনদেন করে এই আরজি করে সমস্ত দুর্নীতি করতেন, এমনকি তিলোত্তমার এই ঘটনার সাথে সন্দীপ ঘোষ সরাসরি জড়িত। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কি কি আজকে তথ্য সিবিআই ফাঁস করলেন। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে তিলোত্তমার বিচার, যেখানে অনেকের মনে একটাই প্রশ্ন যে তিলোত্তমা হয়তো আর বিচার পাবে না, কারণ বহুদিন হয়ে গেল ঘটনাটা ঘটা, 10 মাস অতিক্রান্ত করে ফেলেছে, যেখানে কিছুদিন পর কিন্তু 1 বছর হয়ে যাবে। তো সেখানে কিন্তু নিরাশ হওয়ার একটি প্রশ্ন ওঠে যে সত্যিকারী তিলোত্তমা হয়তো বিচার পাবে না, কিন্তু বিচার পাবে। আজকে সিবিআই মারাত্মক কিছু তথ্য আমাদের সামনে নিয়ে এসেছে, যেটা হলো প্রথমত উনি বললেন যে এই যে তিলোত্তমার মা বাবা এই যে সিবিআইকে বারবার ওনারা দোষারোপ করছেন, নিজের মুখে বলছেন যে সিবিআই মোটা অঙ্কের মানে টাকা খেয়েছে, এটা আমরাও কোথাও না কোথাও বিশ্বাস করছি। কিন্তু তারপরেও ভেবে দেখুন যে প্রথম কিন্তু কেসটা কলকাতা পুলিশের হাতে ছিল, তাই না? 5 দিন পর সিবিআইকে হ্যান্ড ওভার করা হয় হাইকোর্টের মানে কোর্টের নির্দেশ অনুযায়ী, তাই তো? এই যে 5 দিন, আর তার আগে আপনাদেরকে বলি যে তিলোত্তমার বডি যখন সেমিনার রুমে ছিল, তো সেখানে যে হাটের মানে একটা বাজার বসেছিল, হাট বসেছিল, তো সেখানে কিন্তু বহু প্রমাণ ট্যাম্পারিং করা হয়েছে, সেটা তো গেছে। এবার এই যে 5 দিন, তার মধ্যে বহু প্রমাণ এদিক ওদিক এদিক ওদিক তছনছ করা হয়েছে। এমনকি যে সিবিআই আরেকটি মানে মারাত্মক দাবি করেছেন যে যখন কেসটি আমাদের হাতে হ্যান্ডওভার করা হয়, তারা প্রমাণ লোপাট করতে করতে এতটা নিচে নেমে গেছে যে শেষ অবধি তারা ঘটনাস্থল মানে ভাঙচুর করার জন্য কিন্তু ওরা লোক পাঠিয়েছিল। আপনারা জানেন যে নিচে এমার্জেন্সি ভাঙচুর করা হয়েছে, এমনকি যে যে জায়গায় মানে ঘটনাটা ঘটেছে ক্রাইম সিনও কিন্তু ভাঙচুর করতে গেছিলো। তো তারা কিন্তু ভুলবশত অন্য ফ্লোর বা অন্য তলায় গিয়ে কিন্তু তারা ভাঙচুর করেছে, কারণ ওদেরকে কিন্তু ওভাবেই বলা হয়েছিল। তো তারা সেটাও করেছে। এমনকি যে সেমিনার রুমের পাশের যে একটি বাথরুম ছিল সেটাও কিন্তু ভাঙচুর করা হয়েছে। তো এই যে বিভিন্ন চেষ্টা, তাহলে বুঝতে পারছেন, এটা তো সামনে আমরা দেখতে পাচ্ছি, তাহলে আড়ালে কত কিছু প্রমাণ এদিক ওদিক করা হয়েছে। এমনকি যে সিবিআই আরেকটি কথা বললেন যে এই যে আরজি করে তোলাবাজি হতো, এই তোলাবাজি, তারপরে আরজি করে যে বিভিন্ন দুর্নীতি, এমনকি আপনাদেরকে একটি কথা আগে বলি, এই যে পিএমের জন্য যেই সব বডি আরজি করে নিয়ে আসা হতো, মানে ময়নাতদন্তের জন্য, পোস্টমর্টম করার জন্য যেই সমস্ত বডি আরজি করে থাকতো, সেই সমস্ত বডিকে নিয়েও কিন্তু ওরা ব্যবসা করেছে, বুঝতে পারছেন? আর শুধুমাত্র ব্যবসা বলতে কি, এই বডিগুলোকে তো বাইরে পাচার বা হেনা তেনা সেগুলো করেছে, এমনকি টিচিং, টিচিং যেই সব বডি নিয়ে করা হয় সেই সব বডি কিন্তু আলাদা, অনেকে কিন্তু দেহ দান করে। তো ওরা কি করতো, যেই সব বডি পরিবাররা রেখে যেত সেগুলো নিয়েও কিন্তু তারা ব্যবসা করতো। আর না হলে কোনো পরিবার যদি দাবি করতো সেই সব বডিকে নিয়ে, তো তারা কিন্তু টাকার বিনিময়ে সেসব বডি ছাড়তো। এমনকি যে করোনার সময় তারা মারাত্মক হারে এই সমস্ত বিজনেস করেছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে। যেখানে মানে একটি কথা অগ্নিমিত্রা পাল বলেছিলেন যে ওরা কিন্তু মৃত মানুষের হাড় অবধিও ছাড়েনি, তাকে নিয়েও এরা ব্যবসা করেছে। তো এটা কিন্তু একদম বাস্তব সত্য যেটা সিবিআই বললেন যে ওরা পিএমের জন্য যেসব বডি নিয়ে আসা হতো সেগুলো নিয়েও কিন্তু ব্যবসা করতো। এবার আপনাদেরকে বলি যে সন্দীপ ঘোষ, যেই মানুষটার এত সাহস, এত আস্পর্ধা, ভাবুন যে আরজি করের মতো জায়গায় একটা প্রিন্সিপাল, তার কত আস্পর্ধা হতে পারে বা তার জীবনে কত ভয় যে সে বাউন্সার নিয়ে ঘুরে বেড়াতো, তাই না? এমনকি এই যে তোলাবাজি, আরজি করে যা তোলাবাজি হতো বা যা বিভিন্ন রকমের দুর্নীতি হতো, সেইগুলো সিবিআই প্যানেলের যে আইনজীবী উনি বলছেন যে এগুলো সরাসরি ব্যানার্জি পরিবারে যেত। উনি কিন্তু নামটা বলেননি, যার জন্য আমি আপনাদেরকে নাম বলছি না, কিন্তু এইটুকু উনি বললেন যে নামটা ঠিক আস্তে আস্তে করে সামনে আসবে, কিন্তু এই সমস্ত সরাসরি টাকা কিন্তু ব্যানার্জি পরিবারে যেত, যেটা আশা করি আপনারা অনুমান করতে পারছেন এই ব্যানার্জি পরিবার মানে কাকে বোঝানো হচ্ছে, মমতা ব্যানার্জি, বুঝতে পারছেন? কারণ দিদি নিজের মুখে বলেছিলেন যে সেই রাত্রে আমি পুরো রাত ঘুমাইনি, কোলে ছিলাম। উনি বিনীত গোয়েলকে উনি মানে অ্যাডভাইস দিচ্ছিলেন যে কি করা উচিত, কি হলো, কেমন কি। ভাবুন, যেখানে তিলোত্তমার মা বাবা তার একমাত্র সন্তানকে দেখতে পাচ্ছে না, অথচ দেখুন বাপ মা বাদ দিয়ে বাকি সকলে কিন্তু ভিড় জমিয়েছে। এমনকি তিলোত্তমাকে আটকানোর জন্য ওরা কিন্তু অনেক চেষ্টা করেছে। যখন তিলোত্তমা বেঁচে ছিল, তিলোত্তমার মা বাবা নিজের মুখে বলেছে যে তিলোত্তমাকে 24 ঘন্টা, তারপরে 48 ঘন্টা এমনি ডিউটি দেওয়া হতো। তখন একটা মেয়েকে কত প্রকারভাবে ওরা কিন্তু আটকানোর চেষ্টা করেছে, কারণ মেয়েটি সব জানতো আরজি করে বিভিন্ন দুর্নীতি সম্পর্কে, ওষুধের এই যে নিম্নমানের ওষুধ, বিভিন্ন কেলেঙ্কারির কথা কিন্তু তিলোত্তমা জানতো। তাকে বিভিন্ন দিক থেকে আটকানোর চেষ্টা করলেও তিলোত্তমা আটকাতে মানে তিলোত্তমা থামেনি, তিলোত্তমাকে আটকাতে পারেনি, যার জন্য এই নৃশংস ঘটনার শিকার হয়েছে তিলোত্তমা। আর এই যে তিলোত্তমাকে নিয়ে চারিদিকে একটা হতাশা সৃষ্টি হয়েছে, যেখানে সিবিআই বারবার বলছেন, তার কিছু প্রমাণও দিয়েছেন সিবিআই, সেই প্রমাণগুলো আপনাদেরকে বলছি যে আমরা কিন্তু একদম তদন্ত ঠিকঠাক মতো করছি। সিবিআই বলছেন যে তিলোত্তমার মা বাবা যে আমাদের উপর দোষ লাগাচ্ছেন, এমনকি সরাসরি উনি ব্লেম দিচ্ছেন আমাদেরকে, সেটা কিন্তু একদম উচিত না। সেটা ওনাদেরকে ভেবে দেখা উচিত যে এভাবে দোষারোপ করা উচিত না, কারণ আমরা সব কিছু কিন্তু সর্বসম্মুখে আনতে পারি না।
যদি সব কিছু আমরা সামনে নিয়ে আসি তাহলে কিন্তু তদন্তে অনেকটাই ক্ষতি হয়ে যাবে। এমনিতেই মানে তারা এদিক ওদিক লুকাতেই ব্যস্ত, আমরা যদি সবটা সামনে নিয়ে আসি তাহলে আরও কী ক্ষতি হতে পারে যেটা তিলোত্তমার মা বাবা ধারণা করতে পারছেন না। তবে তিলোত্তমার মা বাবা তার একমাত্র সন্তান হারিয়েছে বলে হয়তো ওনারা এতটা ভেঙে পড়েছেন। তো যে কোনো সন্তানের একমাত্র হোক বা দ্বিতীয় হোক তৃতীয় হোক, সন্তান হারালে মা বাবা কষ্ট পাবে। কিন্তু তিলোত্তমার মা বাবা যেখানে তার সাধ্যের বাইরে মেয়েটিকে পড়াশোনা করিয়ে একটা মানে সুন্দর একটি ডাক্তার বা একটি সুন্দর ভবিষ্যৎ মেয়েটির তৈরি করেছিল, কিছুদিন পরে সে একটি ভালো ডাক্তার তৈরি হতো, কিন্তু তার আগে তার স্বপ্ন চুরমার করে দিল ওই আরজি করের মাটিতেই, তাই না? আর সিবিআই আরেকটি কথা বলেছেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমরা যদি সত্যি তিলোত্তমার বিচার না চাইতাম তাহলে কিন্তু এই যে সন্দীপ ঘোষ, তার সাথে সন্দীপ ঘোষের বহু চেলা চামুন্ডা, ডান হাত বাম হাত, ওই সুমন হাজরা, তারপরে মানে বিভিন্ন যারা যারা রয়েছেন, বিপ্লব সিং, তো এই সমস্ত ব্যক্তিরাও কিন্তু মানে ওরা এমনিতেই বেল পেয়ে যেত, কারণ ওরা বারবার কিন্তু বেলের জন্য ওখানে আর্জি করছেন, বারবার কিন্তু আবেদন জানাচ্ছেন, তারপরেও কিন্তু ওনাদের বেল হচ্ছে না, কারণ সিবিআই বাধা দিচ্ছেন। সিবিআই বলছেন যদি আমরা বাধা না দিতাম তাহলে ওরা তো এমনি এমনি বেল পেয়ে যেত না। আর আমরা চাই যে ওরা বাইরে না আসুক, কারণ ওরা বাইরে আসলে আরও প্রমাণ ট্যাম্পারিং করবে। ওরা এমন মানে এমন মানুষ ওরা, এই সন্দীপ ঘোষ সহ আরও বিভিন্ন রকমের যে তার আশেপাশে ডান হাত বাম হাত আছে, তারা এমন মানুষ যে তারা বাইরে আসলে কিন্তু সমস্ত প্রমাণ ট্যাম্পারিং করবে, যেটা আমরা দিতে চাই না, মানে আমরা হতে দিতে চাই না। তো যার জন্য কিন্তু আমরাই বাধা তৈরি করছি, বাধা দিচ্ছি বলে বেলটা হচ্ছে না। তো সেখানে কিন্তু আমরা চাই যে তিলোত্তমা বিচার পাক। আর মানে তিলোত্তমা বিচার না পেলে আমরা কিন্তু এই কেস থেকে কখনো পিছনে সরব না। মোট কথা সিবিআই এইটুকু আমাদেরকে বলেছে যে দেরি হবে কিন্তু বিচার আমরা অবশ্যই দেব। আর মানে রাজ্যবাসী বা সকলে আমাদের উপর 100% ভরসা রাখতে পারেন যে আমরা বিচার দেব। তবে সিবিআইয়ের কথা মতো যে কথাগুলো উনি বলছেন, মনে হচ্ছে যে উনি হ্যাঁ ঠিকঠাক মতো চলো সব ঠিকঠাক আছে, উনি হয়তো কাজ ঠিকঠাক করছেন, আমরা আশা করতে পারি। উনি বলছেন যে আমরা সব মানে সামনে নিয়ে আসব, কারণ যারা বিদেশে রয়েছে আমরা তো এমনি এমনি এখান থেকে গিয়ে ওনাদেরকে অ্যারেস্ট করতে পারি না, সেখানকার গ্রিন সিগন্যাল, কারণ যেখানে রয়েছে সেখানকারই পুলিশ অফিসার কিন্তু তাদেরকে অ্যারেস্ট করতে পারবে, এখান থেকে গিয়ে ফুট করে ওখানে কিন্তু অ্যারেস্ট করা যাবে না, বুঝতে পারছেন তো? ওনারা বলছেন যে ওখানকার গ্রিন সিগন্যাল পাবো, ওনারা যতক্ষণ গ্রেপ্তার না করে আমাদের হাতে না দেয় ততক্ষণ কিন্তু আমরা কিছুই করতে পারবো না। তবে আমরা চেষ্টা করছি, সেইগুলো খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসতে চলেছে, আসবে। তবে এইটুকু ভরসা দিচ্ছেন, জাস্টিস অবশ্যই হবে তিলোত্তমার। Justice delay but justice deny হবে অবশ্যই, কিন্তু আমাদেরকে ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তবে মাঝে মধ্যে আপনারা কেন, আমিও কিন্তু নিরাশ হচ্ছি, ভেঙে পড়ছি যে ফাইনালি তিলোত্তমা বিচার পাবে তো? তিলোত্তমা বিচার মানে সত্যি আধুরা থেকে যাবে না তো? কারণ যেই মেয়েটি দেখুন যে সবসময় সৎ পথে দেখেছে, আজকে তিলোত্তমার সাথে যেটা হয়েছে, মেয়েটি কিন্তু শুধুমাত্র সত্যর জন্য লড়াই করার জন্য, সত্যকে সবসময় মানে সত্যকে প্রোটেস্ট করেছে বলেই কিন্তু আজকে দেখুন যে মেয়েটির সাথে এই ধরনের নৃশংস ঘটনা ঘটেছে। তারা তাকে ছিঁড়ে খুঁড়ে খেয়েছে মেয়েটিকে, শয়তানের দলগুলো ছিঁড়ে খুঁড়ে খেয়েছে তিলোত্তমাকে। কি দোষ ছিল মেয়েটির? আজকে তিলোত্তমার মা বাবা নিজের মেয়েকে হারিয়ে দাঁড়ে দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন শুধুমাত্র মেয়ের বিচারের জন্য। আর সেখানে বহু বহু মানুষ, পুরো বিশ্ববাসী অপেক্ষায় আছি তিলোত্তমার বিচারের জন্য। যাই হোক, সিবিআইয়ের কথা শুনে খুব ভালো লাগলো যে উনি আজকের ডেটেও এতটা কনফিডেন্স হয়ে উনি বলছেন যে বিচার অবশ্যই পাবেন। তবে আমরা সবটা সামনে আনতে পারবো না, তবে বিচার অবশ্যই হবে। যাই হোক, আরেকটা কথা, এই যে বারবার আমরা বলছি না যে সিবিআই মোটা অঙ্কের টাকা খেয়েছে, আসলে কি বলুন তো, সিবিআইও কিন্তু রাজ্য সরকারকে ব্লেম করছে যে রাজ্য সরকার কিন্তু সরাসরি জড়িত। তাহলে কি ব্যাপারটা কি? যাই হোক, যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি সেটাই আমরা মানে সেটাই আমি আপনাদেরকে বললাম। তবে আগামীতে কি হচ্ছে সেটাই কিন্তু দেখার পালা, তাই না? আগামীতে সিবিআই কি করছে বা হাইকোর্টে কোর্টে কি হচ্ছে, কি জমা পড়ছে, সবটাই কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবো। প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।